Hi everyone, welcome back to our channel Priya Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা সবাই ভাবতেই পারো যে এত সেজে গুজে কেন ইন্ট্রো করছি। তো আমি একটু রিলস বানাবো বলে সেজেছি, তো তাই ভাবলাম যে ইন্ট্রোটা করেই নেওয়া যাক। তো আজকে যাবো হচ্ছে মামার বাড়িতে। তো মামার বাড়ি গিয়ে কী করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো।
এখন আমি যাব হচ্ছে টিউশনে। তো টিউশন থেকেই আমি যাব মামার বাড়ি, আর মা এখান থেকে একটু পরে বেরোবে। তো আমি একবারেই চলে যাব, না হলে লেট হয়ে যাবে। তো এদিকে আমি পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়েও গেছি। আমি যাব হচ্ছে টোটোতে করে পড়তে, সাইকেলে যাব না, কারণ বাড়ি তো আর আসবো না।
2,000 years later.
তো তারপরে আমার পড়া হয়ে গেছে। পড়া হওয়ার পরে এখন আমি উঠে গেছি অটোতে। তো অটোতে উঠে এখন যাব মামার বাড়ি, কারণ বাসেও যাওয়া যায়, কিন্তু আমার বাসে চড়তে অতটা ভালো লাগে না, তাই অটোতে বেশিক্ষণ না, 20-25 মিনিট লাগবে হয়তো যেতে। তো এদিকে আমি আমাদের এখানকার শিব মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন যাচ্ছি। তো দেখো ওয়েদারটা এত সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, কয়দিন ধরে এরকমই হচ্ছে, রোদই উঠছে না, কিন্তু সবুজটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো তারপরে আমি নেমে গেছি মামাবাড়ির রাস্তায়। তো এদিকে আমি হাঁটছি, কারণ মামাবাড়ির ওইখানে নেমে একটু হাঁটতে হয়। তো রাস্তায় দেখলাম আমার মামার ছেলে মানে আমার ভাই যাচ্ছে। তো তারপরে এদিকে এইটা হচ্ছে শিব মন্দির, এখানে অনেক বড় করে শিব ঠাকুরের পুজো হয়। তো এদিকে আমি চলে এসেছি প্রায়, তারপরে চলে এসেছি মামাবাড়িতে। তো এই যে চলে এসেছি। তো আজকে আসার মেন উদ্দেশ্য হলো আমার মেসো চলে যাবে মানে বিদেশে, তো তাই জন্য দিদা করবে হচ্ছে পিঠে। মেসো পিঠে খেতে চেয়েছে, তো দিদা করবে পিঠে, তাই মা আমরা সবাই এসছি। দিদা আসতে বলেছিল মামি। তো এই যে আমি চলে এসেছি আমার মামার বাড়ি। আর আসতে না আসতে দেখছি যে সবাই আমাকে দেখে এত খুশি হয়ে গেছিলো আর সবাই জড়িয়ে ধরেছে আমায়। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো তারপরে দিদাকে দেখলাম পিঠে বানাচ্ছে, আর এদিকে আমার মা, আমার বোন, আর একটা বোন আর আমার দাদু বসে আছে। আর এইটা হচ্ছে আমার মামার ছোট ছেলে। তো এই যে আমাকে দেখে হাই করে দিচ্ছে, দেখেছে ক্যামেরা নিয়ে এসেছি তাই জন্য। ওরা ক্যামেরা দেখলে এত এক্সাইটেড হয়ে যায় কি বলবো। দেখো ওরা কি করছে। তারপরে আমি চলে এসেছি ঘরে। ঘরে আসার পরে আমি একটু গল্প করছিলাম আমার মা আমার বোনদের সাথে। তো গল্প করার পরে এরা আবার চলে এসছে আমার কাছে, কারণ আমি যখনই ফোনটা নিই ওরা ফট করে যেখানেই থাকুক না কেন ওরা চলে আসে, কারণ ওরা ক্যামেরাতে আসতে খুব ভালোবাসে, কেন জানি না। তো যাই হোক, এইদিকে আমার মামি ভাইয়ের জন্য ভাত মাখাচ্ছে, ভাইকে খাইয়ে দেবে। তো তারপরে আমি গেলাম দিদার কাছে, যে দেখি দিদা কী করছে। তো দিদা করছে হচ্ছে পিঠে। তো একটা জিনিস হয়েছে, সকালবেলা আমার ভাই আর আমার বোন এসে আঁকাটা ভেঙে দিয়েছিল। তারপরে দিদা আবার বানিয়ে এখন পিঠে করছে। তো দিদা তো টেনশন করছিল যদি আঁকাটা না শোকায় তাহলে কি হবে, তো যেরকম সেরকম করে ওই জন্য করে দিয়েছে। আর পিঠেগুলো এত সুন্দর হয়েছিল। তো তারপরে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখছি আমার মা খাচ্ছে চিকেন। তো আমি বললাম যে তুমি একা কেন খাচ্ছ, আমাকেও এনে দাও। তো তারপরে মা আবার এনে দিল আমাকে। তো তারপরে আমি চলে গেছি উপরে। উপরে গিয়ে দেখছি যে আমার মামি তাঁত বুনছে। তো তাঁত তোমরা অনেকে এইগুলো দেখোনি, তো এটা হচ্ছে তাঁতের যে শাড়িগুলো হয়, তো সেই শাড়িগুলোই বোনা হচ্ছে এখানে। শান্তিপুর থেকে এই কাজগুলো নিয়ে এসে করে মামি। তো মামি করে, দিদা করে, এটা অনেক দিন আগের থেকেই করে, মানে আমি যখন হইও নি তখন, মাঝখানে অফ ছিল, এখন আবার কী করবে বসে থেকে, ওই জন্য ভাবে যে একটু কাজ, মানে কাজ করতে ভালোবাসে আর কি। তো এরকম কত সুন্দর শাড়িটা তোমরা দেখো। এই শাড়িটা মানে প্রায় আমার মামির একদিন লাগে শাড়ি করতে, একদিনে একটার বেশিও হয়ে যায় মাঝে মাঝে। তো দেখো তোমরা যে এত সুন্দর হাতের কাজ, সব হাত দিয়েই করা হয়। তো এটা এরকম থাকার পরে যখন দিয়ে আসবে তারপরে এটাকে মার টার দিয়ে তারপরে বিক্রি করবে। তো দেখো তোমরা অনেকে তো দেখোই নি এই জিনিসটা। এখন আবার অবশ্য মেশিন দিয়ে হয়, তো মেশিনের থেকে এইগুলোতেও হয় ওই জন্য। তো আমার মামি এখানে বুনছে তাঁত। তো বোনার পর আমি মামির সাথে বসে বসে একটু গল্প করছিলাম, কারণ আমি আমার মামির সাথে বসে বসে গল্পই করি আসলে। তারপরে আমি চলে গেছি হচ্ছে নিচে। নিচে গিয়ে দেখছি আমার মাসি গেছিলো বাজারে, চলে এসছে। আর এদিকে আমার দিদা আমাকে পিঠে দিয়ে গেছে, পিঠে আর চিকেন কষা। তো এই পিঠে আর চিকেন কষাটা খুবই সুন্দর লাগে খেতে। আর এদিকে সবাই মিলে করছে গল্প, আর আমার ভাই কি একটা চকলেট কি খাচ্ছিল। তো তারপরে সবাই ভাত খেতে বসে গেছে, কারণ টেবিলে তো এত মানুষের জায়গা হবে না, ওই জন্য সবাই নিচেই বসেছে। এদিকে আমার মাসি, বোন, মা, মামি সবাই। তো তারপরে আমরা খেয়ে নেব ভাত। তো খেয়ে দে তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা।